রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে পঁচাত্তর হাজার ভোট আমাদের দিয়েছে এটা স্কোর যে যেমন পাবে বেশি এনেছে বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙরের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে দেমন আর বারে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন ঠিক একইভাবে ভাঙড়ে ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙড় থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙড়ের ভোটাররা আইএসএফের সাথে আছে হিংসা করে এ করে ভাঙ ভোট আইএসএফকে ভাঙড়ের বুক থেকে মুছতে পারবে না ড্রাইভার করে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরো বন্ধ দেখুন দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না আমি দাঁড়ালে বাবুকে হারাতাম প্রাক্তন করতাম আমার ইচ্ছে গিয়েছিল দল অনুমোদনের দিলে লড়াই করব বলেছিলাম কিন্তু দল অনুমোদন নেয়নি সেটা লড়াই করতে পারেনি আর ড্রায়ন হারবারে ভোট হয়েছে কি হয়নি আপনারা ভালো করে জানেন সেটা হাহরের যেটা মার্জিন পেয়েছেন আপনি কি খুশি দেখুন এই তো আবার বলছি এটা তো ওরা ব্যস যে রেজাল্টটা ওদের মনের মতো করে দিয়েছে স্কোর সিট করেছে যেমন ড্রায়ন হারবার দেখেননি

প্রেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুর করছে মহিলাদের উপর অত্যাচার করছে শিলতানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথা আমি বলবো যারা আমাদের আইএসএফের হয়ে লড়াই করেছিলেন আই এস কে মানুষ খামচিহ্নকে ভট চক্রে ভোট দিয়ে দিতেছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি সত্য ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না

তারা এসে বসে যে তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে এইরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল ঘূর্ণামস্তানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিলো তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আসে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে গেরদ কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে আর নতুন করে বলবো না আমি কেন বলবো তিনিও বিজেপির পার্টি বলে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপরে নিয়ে উসমা প্রকাশ করেছে তারপরে এই কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করছে কারা স্টেট মেশনারি মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিম এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে সে বিজেপির সুবিধা করছে রেজাল্ট নাম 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 করলে আমি উত্তর দেব তারপরেও বলবো ব্যাপারটা হচ্ছে মুসলমানদের কিছু ভট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চাইছে কিছু দল আদিবাসী দলিত দেশকে সাথে একই হল শুধু ভোট ব্যাঙ্ক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যের তিনটে চারটে সিটি আমরা প্রায় ভোট কোন জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চান তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে বোয়াবাজি করা হচ্ছে ভাঙচুর হচ্ছে ঘুমকি দেওয়া মহিলারাও ছাড় পাচ্ছে না পশুরাও ছাড় পাচ্ছে না কর্মীদের কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথায় সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দারস্ত হচ্ছে আমরা যারা অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তিনমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শওকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনও চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছরের খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কী হবে সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে টিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি আই মারের